আমি bong media কে ছেড়ে একটা রিলেশনশিপে গেছি অন্য ছেলের সাথে।
মা রাগ তুলবি না, কথা তো কয় গেল রে, কথা তো কয় বাল মাথা গরম করিস না তুই।
ওর সাথে আমার ভিডিও কলও হয়।
আমাকেও যখন ফোন করে বলা হয় যে এই এই ব্যাপার, গার্লফ্রেন্ড কেন আমার বয়ফ্রেন্ডকে এইভাবে ফোন করে নিজের থেকে এস এম এস করে উপজে।
এক বছর ধরে অ্যাঞ্জেলার আমার ঝগড়া চলছে, বাট এবার একটু সমস্যায় পড়ে কাউকে না জানিয়ে বিয়ে করতে হচ্ছে। কিন্তু
प्यारे बच्चों, जो कुछ करना था कर लो, अब्बू आ रहे हैं।
গা হাত পা বিশাল ব্যথা মারা, সবে ব্যাক টু ব্যাক দুটো ভিডিও মেরে বসলাম, দুটো ভিডিও দিয়ে ফাইভ মিলিয়ন ফাইভ মিলিয়ন মেরে উঠতে উঠতে bong media মারা পোত দিচ্ছে মারার জন্য। ঠিক আছে, যখন দিচ্ছে ফকটিয়ার মাল দিচ্ছে, মানে ফকটিয়ার মাল আমি আবার ছাড়ি না। ফকটিয়া যখন উজ্জ্বল পোত দিচ্ছে মারিয়ে, তোমরা রেডি তো? নমস্কার, ভালো আছেন?
যে bong media আছে যে দাদাটা, আর angel priya, তো কাপেল, ওদের রেজিস্ট্রি হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, ওরা কাপেল, ওদের রেজিস্ট্রি হয়ে গেছে বললাম, কিন্তু সবকিছু হয়ে গেছে মানে
ওদের রেজিস্ট্রি হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে। আমি এইসব ব্যাপারে কিছুই বলতে চাচ্ছিলাম না।
তা কিছুই বলতে চাইছিলিস না যেখানে, তাহলে বললি কেন? ও আচ্ছা, ভিউজ।
আমি আমার বয়ফ্রেন্ডেরও দোষ আছে, মেন অ্যাঞ্জেল প্রিয়ারও দোষ আছে।
স্বাভাবিক কথা, তালি এক হাতে বাজে না, দু হাতে বাজে।
ও আমার বয়ফ্রেন্ডকেও মেসেজ করেছে, করে তারা পার্সোনাল ভাবে কথা বলে, নাম্বার ফাম্বার নিয়ে কথা বলে, মানে তারা দেখছি প্রতিদিন রোজ দিন মানে চব্বিশ ঘন্টা ভিডিও কলে অডিও কলে সব সময় কথা বলতে রয়েছে।
যতই নাটক করো মানে আমরা সব বুঝতে পারছি, জল ভালোই গড়িয়েছিল।
দিদির সাথে কোনো উল্টাপাল্টা আমার কিছু নেই।
ও এই লালা, বাহ, bong media থেকে তো বেশ ভালোই দেখতে।
বুঝতে পেরেছি নাকি রে?
bong media জানি তার অনেক ভুল আছে, বাট সে নিজে স্কুল টপার ছিল।
তুই আমাকে একটা কথা বল ভাই, তুই যেই হোস, মানে আমি তোকে পার্সোনালি চিনি না, তুই আমাকে একটা কথা বল, মানে এই যে bong media চাটছিস, ও কি তোকে সপ্তাহ সপ্তাহ পেমেন্ট করে নাকি মান্থলি তোকে একটা পেমেন্ট দিয়ে দেয়?
bong media জানি তার অনেক ভুল আছে, বাট সে নিজে স্কুল টপার ছিল।
bong media স্কুলের টপার ছিল,
সে নিজে স্কুল টপার ছিল।
তা bong media স্কুলের টপার হয়ে কি বালটা ছিঁড়ে নিয়েছে পাড়া? না আমাকে তুই বল ভাই, তুই যে কথাটা বড় মুখ করে ভিডিওতে বললি bong media স্কুলের টপার ছিল,
সে নিজে স্কুল টপার ছিল,
ঠিক আছে ছিল মারা, তা বালটা কি বাল বিচিরা হয়েছে না কি মারা? তুই যে বললি মারা কথা লজিক রাখ মারা, টপার ছিল, তা কি হয়েছে না কি মারা আমি তো বুঝতে পারছি না মারা। তুই যে দুম করে বলে দিলি bong media স্কুলের টপার ছিল, কি হয়েছে মারা? বাল কি হয়েছে বাল টপার ছিল? আমি তো মারা জীবনে কোনোদিন টপার হইনি মারা, পঁচিশে পাস করেছি, তা কি হয়েছে মারা? ও টপার ছিল, আমি পঁচিশে পাস করেছি, তা হয়েছে না কি মারা এখানে? লাচ্চু দা মারা। আবার শুনছি তো টপার বাবা মানে বং মিডিয়াকে রোজ পোস্ট করলে নাকি আবার থ্রেট পেট দিচ্ছে মারা।
কাইন্ডলি তোমার গ্রামের নাম বা তোমার বাড়ির অ্যাড্রেসটা একটু জানাবে।
কেন উজ্জ্বল ভাই, বাড়ির অ্যাড্রেস জেনে তুমি কি করবে? বাড়িতে এসে চুষে দেবে?
এক্স যখন চলে যায় দুই দিন পরে তুরন্ত তার একটা বয়ফ্রেন্ড হয়, হবেই ভাই।
এইসব বালবিচি গল্প সবাই জানে ভাই, তারপরে কিছু চোদাও।
তুই যেই গাড়িটা চালাচ্ছিস না, সেই গাড়িটা আমি অলরেডি দুইশোতে অর্থাৎ হাই স্পিডে চালিয়ে অ্যাক্সিডেন্ট করে ফেলেছি।
বুম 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 জোরে চালিয়ে, মানে গাড়িটাকে হাই স্পিড মানে দুশোতে জোরে চালিয়ে বড় বাল ছিঁড়ে ফেলেছো।
এখনই যদি তোমাদের ওই আশেপাশে থানা ফানা যে আছে, পালবাবু অফিসার অনেক বড় বড় লেভেলের আছে, ওদের সাথে একসাথে মানে মানে
मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
একসাথে মানে মানে একসাথে মানে মানে ওঠা বসা, ঠিক আছে?
अबे जल्दी बोल।
তুই আশেপাশে থানার পালবাবুর সাথে উঠিস না বসিস না, এগুলো যেটা আমরা কি করবো মারা? কাজের কথা কিছু থাকলে সেটা বল।
একসাথে মানে মানে ওঠা বসা, ঠিক আছে? প্রশাসনের সঙ্গে কতটা ঘনিষ্ঠ সম্পর্ক সেটা তুমি আমাকে রেগুলার হয়তো দেখো না বলে জানাগুলো করলে বহুত বড় ব্যাপার হবে।
বলি শোন উজ্জ্বল ভাই, তোর যদি কিছু করার থাকে তুই কর না বাড়া, তোকে বহুত বড় করে মেসেঞ্জারে এসে বাড়া ভয়েস চোদাতে হবে না। তোর যদি কিছু করার থাকে কর না বাড়া, আমরা সবাই তোর দিকে তাকিয়ে আছি, আমরা সবাই দেখতে চাই তুই কি বড় বাল বিচি ছিঁড়ে ফেলিস।
আমাকে সবাই বলছে লিগ্যাল অ্যাকশন নিতে, তুমি আমার পিছনে সাপোর্টার। তুমি
শোন না ভাই, সবাই যেখানে বলছে তোকে লিগ্যাল অ্যাকশন নিতে, তুই নে ভাই, প্লিজ প্লিজ, আমরা দেখতে চাই ভাই। তোর পিছনে বহুত সাপোর্টার আছে ভাই, তোর বিশাল পাওয়ার, বিশাল দম, বিশাল গাড়ের দম আছে মারা, আমরা সবাই দেখতে চাই। প্লিজ ভাই প্লিজ, তুই কিছু অ্যাকশন নে ভাই, আমরা মন থেকে বলছি, আমরা সবাই দেখতে চাই তুই কাজুর কি বালটা ছিঁড়তে পারিস।
রাজবংশী সম্প্রদায় এবং আমি কিছু সামাজিক গ্রুপ, এনজিও থেকে শুরু করে বিভিন্ন কিছুর সঙ্গে আমি যুক্ত, তো সব জায়গা থেকে আমাকে ভিডিওটা পাঠাচ্ছে। আমি recently human rights, international human রাইটসের president হলাম।
তুই রিসেন্টলি হিউম্যান রাইটস এর প্রেসিডেন্ট হলি, ঠিক বললাম তো? যাই হোক, তুই এনজিওর প্রেসিডেন্ট হয়েছিস, তুই হিউম্যান রাইটস এর প্রেসিডেন্ট প্রেসিডেন্ট হলি, ঠিক আছে মেনে নিলাম। তো এগুলো আমাদেরকে শোনাচ্ছিস কেন বাড়া? আমরা এগুলো শুনে কি করবো? তোকে আমরা একবারও কেউ কিছু ফোন করে বলেছি নাকি বাড়া? হাতে পায়ে ধরেছি যে বদ্দা তুমি বাড়া কি হয়েছে আমাদের বলো বদ্দা, বাড়া তুমি কোন প্রেসিডেন্ট হয়েছে কোন বাড়া তুমি কি হয়েছে বাড়া, মুখে বলতে পারছি না কথাবার্তাগুলো বাড়া। আমরা তোর হাতে পায়ে ধরে কেউ বলেছি বাড়া যে তুই কি কি হচ্ছিস আমাদেরকে বল ভাই? নাকি কাজু ভাই তোকে মেসেঞ্জারে বলেছি দাদা দাদা তুমি বিশাল বড় ক্রিয়েটার দাদা, তোমাকে রোস্ট করে ভুল হয়ে গেছে দাদা, তুমি কি কি আমাকে তোমার লিস্টগুলো এবার শোনাও। কাজু ভাই কি তোকে এরকম করে বলেছে? বলেনি তো, আমরা কেউই বলিনি। তাহলে তুই কেন মারা শোনাচ্ছিস? তুই কোথাকার কি এনজিওর প্রেসিডেন্ট, কি হিউম্যান রাইটস এর প্রেসিডেন্ট, যাই হোক মারা, তুই কেন শোনাচ্ছিস ভাই?
বেবি,
এই দেখো তোমাদের হিউম্যান রাইটস এর প্রেসিডেন্ট।
তুমি শুধু আমার, আমি বিয়ে করব।
এত রাগ করেন কেন?
আমি recently human rights, international human রাইটসের president হলাম।
উজ্জ্বল, মুখ খোলাস না কিন্তু আমার। কার ব্র্যান্ড কার নামে চালাস, কার ব্যবসা কার নামে চালাস, মুখ খোলাস না ভাই আমাকে, তোর প্রতি কোনো পার্সোনাল ক্ষোভ নেই আমার, তোকে রাগ করে রোস্ট করছি না আমি, কিন্তু তুই একা ঠিক, বাকি সব অডিয়েন্স ভুল চ্যাটার বাল, এটা মাথায় রাখিস না ভাই। আর একটা জিনিস ভাই, তোর চ্যাটার বালের কন্টেন্ট গুলো একটু চেঞ্জ কর ভাই। এবার যথেষ্ট তোর জায়গা হয়েছে, যথেষ্ট টাকা পয়সা হয়েছে, তুই চাইলে ভালো ভালো কন্টেন্ট দিতে পারিস। ওই চোদনামি করিস না ভাই, যে ভিউজ হয় না, দেখে না, অনেক শুনেছি, অনেক দেখে আমরা বড় হয়ে গেছি ভাই। এসব যারা নতুন নতুন ইউটিউব খুলছে, Facebook খুলছে, ওদেরকে শোনাস ভাই, বিশেষ করে ক্রিয়েটারদের শোনাস না মারা।
কোচবিহার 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 খুব লাফাচ্ছে, বলছি কোচবিহারের টাইগার, আবে তুই ছুচো মুখ।
উত্তরবঙ্গের টাইগার আমি।
স্যার বাড়া মানছিও ভুল বললি ভাই, ও ছুচো মুখ নয়,
উত্তরবঙ্গের টাইগার আমি।
তুমি আমার ল্যাবড়া বাড়া।
বোকা চোদা বাড়া, উত্তরবঙ্গের টাইগার তুমি, আর সিনেমা বাড়া বাল চিটছে চার পাঁচ বছর ধরে, সব সময় বাড়া সুযোগ খোঁজে সিম্পাতিতে চলে, সে আবার কথা বলছে মারা।
ছি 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 রে নুনি ছি।
হ্যালো নিকিতা, ব্যাস আজকের মতো ভিডিওটা এতটাই। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, ভিডিওর কোন পার্টটা বেশি ভালো লেগেছে সেটা আমাকে কমেন্ট বক্সে জানাও। আর এই চ্যানেলটাতে যদি নতুন এসে থাকো, welcome বন্ধু আমার চ্যানেলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশনে ক্লিক করে অল করে দাও, যাতে নেক্সট কোনো ভিডিও আপলোড করলে তোমার কাছে আগে চলে যায়। এই বছর এই চ্যানেলটা পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার করে দাও। তারপর ujjal bong media খালি একটা কমেন্ট করে সাবস্ক্রাইবটা করে দে ভাই। তাহলে চলো দেখাচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, আজকের মতো বাই।